ভাইরাসের বৈশিষ্ট্য। ১. virus অকোষীয়, কারণ ভাইরাসের দেহে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস বা নিউক্লিয় বস্তু থাকে না। ২. virus জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু। ৩. virus অতি সূক্ষ্মাতিসূক্ষ্ম বস্তু, যা সহজেই অণু পরিশ্রুতির সূক্ষ্ম ছিদ্রের মধ্যে দিয়ে অতিক্রম করতে পারে। ৪. virus কেবলমাত্র ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে দৃশ্যমান। ৫. virus বাধ্যতামূলক পরজীবী এবং রোগ সৃষ্টিকারী বস্তু। ৬. virus কেবল পোষক দেহের কোষেই প্রজননক্ষম, পোষক কোষের বাইরে এরা জড়ের মতো অবস্থান করে। ৭. virus একমাত্র প্রতিলিপি গঠনের দ্বারা বংশবিস্তার করে। ৮. ভাইরাসের দেহে কোনরূপ বিপাক ক্রিয়া পরিলক্ষিত হয় না। ৯. ভাইরাসের দেহে সাধারণত ডিএনএ অথবা আরএনএ যে কোনো এক প্রকারের নিউক্লিক অ্যাসিড থাকে।